3, 2, 1, start.
তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারাও তো ফুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, চেরা পালারও চিরে যায়। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, চেরা পালারও ছেড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে সাঙ্গ শোনায়, দেখি ওই ফুলের পাখি গায়। তবু তরি বাইতে হবে, হেয়া পাড়ি দিতেই হবে, তবু তরি বাইতে হবে, হেয়া পাড়ি দিতেই হবে।
সবাই একটু গাইবেন, ওদের সাথে একটু গাইবেন।
চলছে ঝড় উঠুক সাগরে, ঢেউয়ের সাগর পাড়ি দেব তীর হারায়ে ঢেউয়ের সাগর
একটু মুখস্থ করছেন না আপনারা? এই গানটা তো আমি মুখস্থ কথা বলছিলাম। এই দিব রে তীর হারায়ে ডের সাগর পাড়ি দিব রে। সবাই গাইবেন ওর সাথে।
আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে,
হাল ধরেছি শক্ত করে, তীর হারায়ে ডের সাগর পাড়ি দিব রে, তীর হারায়ে ডের সাগর পাড়ি দিব রে।
তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি।
সুন্দর, ওদের জন্য সবাই একটা তালি দেই, সুন্দর একটা তালি দেই। পড়াশোনার ফাঁকে ফাঁকে আমাদের একটু বিনোদনের দরকার আছে, আছে না? পড়াশোনার ফাঁকে একটু হালকা একটু বিনোদনের দরকার আছে, আছে কি না? আমরা এই যে কিছু ধরনের গান, যে গানগুলো শুনলে ভিতরে একটা কি উৎসাহ জাগে, ভিতরে একটা কি ইন্সপায়ার হয় যে আমি বড় কিছু করব, আমাকে কিভাবে একটি সাগর পাড়ি দিতে হবে। সাগর বলতে কি, নিজের সাথে যুদ্ধ করতে হবে। এটাই কিন্তু এখানে এই গানের ভিতরে কিন্তু সুন্দর কিছু অর্থ আছে, এটা আমাদেরকে বুঝতে হবে এবং শিখতে হবে, ঠিক আছে? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট টাইম আপনারা সুন্দরভাবে গানটি পরিবেশন করছেন, নেক্সট টাইমে এই গানটা আরও ভালো করে আপনারা শিখবেন এবং সুন্দর করে গানটা আমরা গাইবো, ঠিক আছে? আমরা পড়াশোনার ফাঁকে ফাঁকে আমরা কিছু শিখতাম, আমাদের আলাদা কিছু স্কিল থাকবে, দক্ষতা থাকবে, যেগুলো অনেকেই অনেকভাবে আপনাদেরকে চিনবে, ঠিক আছে সবাই? তো ঠিক আছে, সবাই ভালো থাকি, খোদা হাফেজ। আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করে দিলাম।